জমকালো আয়োজনে দৈনিক স্বদেশ বিচিত্রা পত্রিকার অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী ও নবম বর্ষে পদার্পণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সময়ের নিখুঁত প্রতিচ্ছবি স্লোগানকে ধারণ করে জমকালো আয়োজনে দৈনিক স্বদেশ বিচিত্রা পত্রিকার অষ্টম বর্ষপূর্তি ও নবম বর্ষে পদার্পণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নবম বর্ষে পদার্পণ উপলক্ষে পত্রিকায় কর্মরত সকল সাংবাদিক, পাঠক ও শুভানুধ্যায়ীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন সম্পাদক ও প্রকাশক কবি অশোক ধর। দীর্ঘ প্রতিকূলতার মধ্যে দিয়ে জাতীয় দৈনিক স্বদেশ বিচিত্রা অষ্টম বর্ষ পেরিয়ে নবম বর্ষে পদার্পণ করে। অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত উৎসবে প্রতিষ্ঠানের কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা এবং পাঠকসেবার মানোন্নয়ন নিয়ে দিকনির্দেশনামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, দৈনিক স্বদেশ বিচিত্রা পত্রিকাটি দীর্ঘদিন ধরে মানুষের দুঃখ দুর্দশা, অনিয়ম দুর্নীতির চিত্র তুলে ধরে সাধারণ মানুষের আস্থার জায়গা তৈরি করেছে। ভবিষ্যতেও এ ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান তারা। অনুষ্ঠানে সাংবাদিকতা, সমাজসেবা, উদ্যোক্তা উন্নয়ন, সংস্কৃতি ও মডেলিং সহ বিভিন্ন ক্যাটাগরিতে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
14 মাস 15 মাসে আমরা চলছি। এই অবস্থায়ও আমাদের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। দেশে নতুন স্বাধীনতা এসছে, গণ অভ্যুত্থান হয়েছে, নতুন পরিবেশ, নতুন সরকার, নতুন পরিস্থিতি, কিন্তু সাংবাদিকদের জন্য এবং গণমাধ্যমের জন্য নতুন করে চ্যালেঞ্জও এসছে। একটি গণমাধ্যম গত 15 বছরে এক ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেছে, সরকারের রক্তচক্ষুর কাছে অসহায় ছিল, গোয়েন্দা সংস্থাগুলোর খবরদারির কাছে তটস্থ ছিল, ভয়ের রাজত্বে বাস করেছে। কি লেখা যাবে, কি লেখা যাবে না, কি বলা যাবে, কি বলা যাবে না, টেলিভিশনে কাকে আনা যাবে, কাকে আনা যাবে না, এই সব আতঙ্ক আর নির্দেশনার মধ্যে থাকতে হয়েছে গত 15-16টি বছর। আর নতুন সময়ে এসে আমাদের অবস্থা হয়েছে, আমরা স্বাধীনতার এত বেশি চর্চা করতে চাচ্ছি, এটা সাংবাদিকতার জন্য নতুন একটি ঝুঁকি তৈরি করেছে। সাংবাদিকতার স্বাধীনতা যেমন থাকবে, সাথে সাথে দায়িত্বশীলতার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি স্বাধীনতার মধ্যে দায়িত্বশীলতা না থাকে, তাহলে সেটা হয়ে যায় আরেক ধরনের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের কবলে পড়ে পুরো সাংবাদিকতাই একটা হুমকির মুখে পড়ে। সুতরাং আমরা সে ধরনের ঝুঁকির মধ্যে এখন দিনাতিপাত করছি। নতুন করেও সাংবাদিক নির্যাতন বন্ধ হয় নাই। আগে এক ধরনের আতঙ্ক ছিল বিধায় আমরা রয়ে শয়ে লিখতাম, ভয়ে ভয়ে লিখতাম, কখন তুলে নিয়ে যাবে, গুম করবে, সতর্ক ছিলাম। এখন অসতর্কতার কারণে এমন।
এনায়েত হোসেন পলাশ, আমজাদ আলামিন, আলামিন আনিসা, ভূতের বাড়িতে নিয়ে করলেন এবং সাথে চকলেট দিলেন। রানী পাল, আমি তাকে আসার শিক্ষক, কবি ও গণসঙ্গীত শিল্পী। দাউদ ইব্রাহিম সোহেল, দাউদ।
নাচ রয়েছে, কবিতা আবৃত্তি রয়েছে, আর তিন চারটি গান শুনবো।
আমরা যেন এই প্রজন্মটাকে কাজে লাগিয়ে সত্যিকার অর্থে আমাদের ফাইনাল ডেস্টিনেশন।
গ্যাস সম্পদ তার নহর বইছে সেখান থেকে, এবং জাতীয় সম্পদকে লুণ্ঠন করার জন্য তাদের তাবেদার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাবেদার সরকার প্রতিষ্ঠা করতে চায়। ইতিমধ্যেই তখন দক্ষিণ তালপট্টিতে ভারতীয় পতাকা উত্তোলন হয়েছিল। জিয়াউর রহমান আমাদেরকে দেখিয়ে এটাকে আমাদের উদ্ধার করতে হবে।